চলন্ত হাতের বাধাকে ফাঁকি দিয়ে গোল করতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। খুবই সুন্দর শট করেছিল। আমাদের এই ভাই কি করবে, পারবে কি বিজয়ী হতে? মিস। কি এবারে আমাদের এই ভাই কি করে দর্শক বন্ধুরা দেখতে থাকেন আপনারাও। ইস, খুবই সুন্দরভাবে বল মেরেছিল, জোরে তালি হবে, দেখা যাবে। খুবই সুন্দর শট করেছিল কিন্তু মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। খেলা চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ফুটবল মেরে গোল করতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। মিস। পারবে কি চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে গোল করে বিজয়ী হতে? দেখা যাবে। মিস। চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ফুটবল মেরে গোল করতে হবে, দেখা যাবে। মিস। ভাই কি পারবে চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে গোল করে বিজয়ী হতে? মিস। গোল করে আপনিও বিজয়ী হতে পারবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে, দেখা যাবে। মিস। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, সুন্দর করে টার্গেট করে বল মারবেন, দেখা যাবে। মিস। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে। মিস। পারবে দর্শক বন্ধুরা দেখতে থাকেন, চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে। মিস। মারেন দেখি, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে গোল করে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে, দেখা যাবে। সাবাস! আমাদের এই ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে শট করে গোল করে দিয়েছে। ভাই হয়ে গেছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, তাই তো জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। দর্শক বন্ধুরা দেখেছেন আমাদের এই ভাই কিন্তু চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে গোল করেছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। বয়স বেড়ে গেলেও মনের জোর কিন্তু কমেনি। দেখি কাকা ফুটবল শট করে চলন্ত হাতের বাধা পাড়ি দিয়ে গোল করতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখা যাবে। কাকা কিন্তু পেরেছে, মনের জোর ছিল কাকা, গোল করে বিজয়ী হবে, তাই তো বিজয়ী হয়েছে কাকা, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে কাকা। পুরস্কার জিতে কেমন লাগছে? সামনের দিকে চলে যাবেন কাকা।